হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা রইল। I hope আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। দিনটা ছিল রবিবার, আর সকাল তখন ওই 9:45 কি 10টা এরকম হয়। তখন থেকে এই দিনটা শুরু করেছিলাম। রবিবার মানেই টাইম টেবিল সব কিছু চেঞ্জ হয়ে যাওয়া, সব কিছু দেরিতে শুরু করা, যেমন রান্না বান্না, যেমন ঘুম থেকে ওঠা, যেমন টিফিন খাওয়া, সব কিছু। ছুটির দিন বলে কথা, একটু তো অন্যরকম হওয়া যায়, তাই না? তো রবিবার দিনটা আমার কাছে মানে কি বলবো, সপ্তাহে সব থেকে ভালো দিন, খুব আনন্দের দিন। কারণ তোমাদের দাদাভাই বলো, ভাসু ঠাকুর বলো, সবাই বাড়িতে থাকে। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা অন্যরকমভাবে কাটে, খুব আনন্দ মজা করে যে কিভাবে দিনটা চলে যায় বুঝতেই পারি না। শনিবার দিন রাতটা এলে না মনে আলাদা একটা আনন্দ আসে, কোনো চাপ থাকে না, কালকে সকাল সকাল উঠতে হবে না, কাজের জন্য তাড়াহুড়ো করতে হবে না, রিল্যাক্সে সব কিছু করতে পারবো। বাচ্চাদের ছুটি তো থাকে, তার মধ্যে তোমাদের দাদাভাই আরও থাকে, এই জন্য খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম বাসি যেগুলো থাকে সেগুলো করে স্নানে গেছিলাম। অনেক জামা কাপড় ছিল, সেগুলো কেচে শোকাতে দিলাম। তারপরে চলে এলাম পুজো করতে। ঠাকুর ঘরটা মুছে নিলাম, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর গাছে যে কটা ফুল হয়েছিল সেগুলো তুলে নিলাম। গাছে একদম ফুল হচ্ছেই না, শীতকাল পড়ে গেছে, গাছে ফুল ফোটা একদমই বন্ধ হয়ে গেছে, মানে দুই একটা জবা ফুল ফুটছে। তো কি করা যাবে, সেইগুলো দিয়ে কোনো রকম পুজো করতে হচ্ছে। এই শীতের কটা দিন তো এরকমই হবে। শীতকালীন যে ফুলগুলো হয় সেই গাছগুলো তো বসানো হয়নি মাটির জন্য, আরও বসানো হবে বলে মনেও হয় না। এই কয়েকটা মাস একটু এইভাবেই চলবে। আর জানো তো, ফুল না থাকলে না পুজোর কেমন একটা লাগে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এই যে আমি পুজোটা সেরে নিলাম। সোনা বাবাগুলোকে একটু আদর করে নিলাম। ওদেরকে দেখলে না আমার এত আদর করতে ইচ্ছে হয়, তোমাদেরকে কি বলবো। ওদেরকে আমি অনেক অনেক আদর করি, ওদের সাথে অনেক কথা বলি বসে বসে। যাই হোক, ওদেরকে চুমু টুমু খেয়ে আমি এখানে চলে এলাম মনসাতলায় ধূপ দিতে। আর ইতু ঠাকুরগুলোও আমি এখানে রেখেছি। আগে তো ঠাকুর ঘরে রেখেছিলাম, তারপরে তুলে নিয়ে এসে মনসাতলার কাছে রেখেছি। আসলে রোদ না লাগলে না গাছগুলো হবে না।
তো চলো আমি এবারে নিচে যাই, আর কালকের জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ওই ওপরে ছিল, সেগুলোকে নিয়ে যাচ্ছি। এখন এগুলো ভাঁজ করে যে যে জায়গা মতো করে গুছিয়ে রাখবো। অনেক জামা কাপড়, আর এদিকে ওপর ঘরে বিছানাপত্র আরও কিছু তোলা হয়নি, সেগুলোও তুলে নেবো। তো চলো তোমাদেরকে একটা কথা বলছি, তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিচ্ছি। মানে আমার সাথে এটা স্ক্যাম হয়ে গেল বলতে পারো। তোমরা তো জানো যে দুদিন আগে আমি পার্লারের লোককে ডাকিয়েছিলাম বাড়িতে হেয়ার কালার করতে, ফেসিয়াল করতে আর আইব্রো করতে। তো আইব্রো তো হয়েছে, ফেসিয়ালও যাই হোক হয়েছে, বাট আমি যে হেয়ার কালারটা অত আশা করে করেছিলাম, কারণ আমার সামনে অনেক বিয়েবাড়ি রয়েছে, যার জন্য আমি ভাবছিলাম নিজেকে একটুখানি চেঞ্জ করে নেবো, মানে নিজের লুকের একটু চেঞ্জ করব, যার জন্য আমি হেয়ার কালারটা করতে চাইছিলাম। অনেক ইচ্ছে ছিল, তাই ওনাকে ডেকেছিলাম, কিন্তু আমার সব আশা নিরাশা হয়ে গেছে। এরকমও যে কারোর সাথে স্ক্যাম হতে পারে সেটা আমার ধারণার বাইরে ছিল। মানুষকে বিশ্বাস করাটাই ভুল, মানে কি বলবো তোমাদেরকে। ওনাকে আগে থেকেই চিনতাম, ওনার কাছে আমি আইব্রো করেছি, এর বেশি কিছু করিনি। তো এইবারে ভাবলাম যে ওনাকে ডেকেই না হলে আমি হেয়ার কালার, ফেসিয়াল এগুলো সব করে নেবো, যার জন্য ওনাকে ফোন করেছিলাম। তো ওনাকে বললাম যে আমি এরকম হেয়ার কালার করতে চাই, আপনি মানে কেমন কী নেবেন বা কীভাবে করবেন আমাকে একটু ভিডিও পাঠান। তো উনি আমাকে ভিডিও পাঠালেন, তো আমি দেখি তিনটে ভিডিও পাঠালেন। তো আমি ওনাকে দেখে বললাম যে আমি ফার্স্ট ভিডিও যেমন দেখিয়েছেন হেয়ার কালারটা ওই রকমই করতে চাই, এই লাইটের মধ্যে মতো থাকবে কিছুটা সেরকম। তো উনি যেই প্রাইসটা বললেন আমি বললাম ঠিক আছে ওকে। আমি আর কোনো কথাই বলিনি, উনি যেটা বলেছেন আমি ওটাই ওনাকে দিয়েছি। তো যাই হোক উনি এসে আমাকে হেয়ার কালার করে দিলেন, আর বললেন যে 1 ঘন্টার পরে ধুয়ে নেবেন, এই করবেন ওই করবেন। তো আমি সেরকমই করেছি। তো ধোয়ার পরে ভাবলাম হয়তো কালার হয়ে যাবে, কিন্তু কালার আসেনি। তোমাদের দাদাভাই তো বারবার বলছে যে কী কালার করেছো, কই কোনো কালার নেই। আমি বলছি আজকে হয়তো আসেনি, কালকে চলে আসবে বা রাত্রে বলে হয়তো তুমি দেখতে পাওনি। তো নর্মালি পরের দিন আমি সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে হেয়ার কালারটা হয়েছে কি না। দেখি মানে কি বলবো, কোনো কিছু হয়নি, মানে কিচ্ছু না। যদি 30%ও হতো তখনও ভাবতাম যে না ঠিক আছে চলো, মানে আমার কোনো কালারই হয়নি। উনি তো করলেন, তোমাদেরকেও দেখিয়েছি সেই ভিডিও, বাট কী কালার করলেন না করলেন আমি বুঝে উঠতে পারলাম না। আমার চুলে দেখো, তোমরা নিজেরাই দেখো, কোনো কালার আছে বলে তোমার মনে হচ্ছে? মানে আমার পয়সাটা পুরো নষ্ট হয়ে গেল। পয়সা নষ্ট হলো, সময় নষ্ট হলো, উপরন্তু আমার যে একটা ইচ্ছে ছিল এই প্রথমবার আমি একটা হেয়ার কালার করব, সেই কী বলবো, সেই ইচ্ছেটাও চলে গেল। নেক্সটবার আমি আর করবো বলে মনে হয় না। আমার এত রাগ ধরছিল, মানে এত রাগ ধরছিল যে আমি বলে বোঝাতে পারবো না। তারপরেও আমি ওনাকে ফোন টোন কিছু করিনি, ভাবলাম হয়তো দুদিনের পরে কালারটা আসবে। তো দুদিনের পরে যখন কালারটা এলো না, তখন আমি ওনাকে ফোন করলাম যে দিদিভাই আমার তো চুলে কোনো কালারই হলো না। তখন ওনার বিহেভিয়ার আর ওনার কথাবার্তা শুনলে কি বলবে, মানে এত লোক যে বাজে হয় সেটা আমার জানা ছিল না। চোরের মায়ে বড় গলা বলে না, কথাটা একদমই ঠিক। উনি বলছেন কি, আমি তো কালার করেছি, আপনি তো দেখেছেন, আপনি তো ভিডিও করেছেন, আপনি দেখে নিন। তো আমার কালার করার কথা আমি করে দিয়েছি, এবারে আপনার কালার হয়েছে না হয়েছে আমি কি বলবো। তারপর আরও বলছেন 140 টাকাতে কালার কিনে করে নিন। আমি বললাম যদি আমি করতেই পারতাম তাহলে আপনাকে ডাকতাম কেন, আর যদি আমি করতে পারতাম সেটা তো আলাদা ব্যাপার, তাহলে আপনাকে যে আমার পয়সাটা দিলাম সে পয়সাটা তো আমার বেকার চলে গেল। এটা আবার যদিও আমি ওনাকে বলিনি, আমি মনে মনে ভাবছিলাম। আর তারপর লাস্টে আমাকে বলছে আমি খুব ব্যস্ত আছি, আপনি ফোনটা রাখুন, দিয়ে কেটে দিলেন। আমি না মানে জাস্ট অবাক হয়ে গেলাম। আসলে কি বলতো, আমি না মানুষকে কোনো কিছু বলতে পারি না, কোনো ভালো খারাপ বলতে পারি না। মানে নিজেই দোষ করলো, টাকাটা আমার গেল, উল্টে আমার মুখের ওপর ফোনটাও কেটে দিল। মানে আমার এত অবাক লাগলো আর খুব কষ্ট পেলাম, খুব খারাপ লাগলো যে মানুষ এরকম কারোর সাথে বিহেভিয়ারও করে। মানে কী বলবো, আমার আর বলার মতো কোনো ভাষা নেই। আমি যদি মানুষকে দু চারটে গালাগাল বা উল্টোপাল্টা কথা বলতাম না, তাহলে হয়তো হতো। কিছু বলতে পারি না, এটাই হলো আমাদের কমজোরি, এটাই হলো আমার দুর্বলতা, যে মানুষের দোষ দেখেও মানুষকে কিছু বলতে পারি না। সত্যি, শুধু ওনার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মানুষটা মানে দোষ করছে, বলতে ইচ্ছে করে, গলা পর্যন্তও চলে আসে, বাট মুখে বলতে পারি না। বললে ওনার যদি খারাপ লাগে, উনি যদি কষ্ট পান, এই কথা ভেবে না কারোকে কোনো কিছু বলতেই পারি না কোনো দিন। মানে কী বলবো। তো যাই হোক, এই হলো আমার হেয়ার কালারের গল্প, আর কোনো দিনও আমি করবো না, যাই আছে তাই থাকুক। তো গল্প করতে করতে এখানে যে আমি কত কাজ করে গেলাম কী বলবো। তো ওপরে ঘর গুছিয়ে আমি নিচে এসে নিচের ঘরটাও গুছিয়ে নিয়ে টিফিনে এগরোল বানিয়েছিলাম, এগরোল আলু খাওয়া দাওয়া করে রান্নাবান্নার দিকে এলাম। তো আজকে কী রান্না করব না করব প্রথমে বুঝে উঠতে পারছিলাম না, তারপরে সবজি আরও দেখে ভাবলাম না এই এই করি, আজকে বেশি কিছু করব না। তোমাদের দাদাভাই তো বললো যে ডিম ভাজা আলু সেদ্ধ ডাল করো, তো আমি সেই জন্য আলু ভাজা করলাম, ডাল করেছি। আর দেখলাম পালং শাক এনেছে, কলমি শাক এনেছে, আর সেই জন্য শাকের চচ্চড়ি করে নিচ্ছি। তবে পালং শাক কলমি শাক মিলিয়ে আজকে চচ্চড়িটা করছি। এই প্রথমবার আমি কলমি শাকের চচ্চড়ি করেছিলাম, এত ভালো খেতে লাগছিলো, এত টেস্টি হয়েছিল যেটা বলে বোঝাতে পারবো না। নেক্সট টাইম আমি কলমি শাক এলে চচ্চড়িই করবো, ভাজা না করে। আর এদিকে এত বাড়িতে ইঁদুর হয়েছে বলে বোঝানো যাবে না। তো তোমাদের দাদাভাইকে কালকে ইঁদুর মারার আঠাগুলো আনতে বলেছিলাম, ওগুলো দেওয়া হয়েছিল, ইঁদুর পড়েছে দুটো, দেখতেই তো পেলো, তো সেগুলো ফেলে দিলাম। আর এদিকে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাগুলো হয়ে গেল। তো রান্নাবান্না বলতে আমুদি মাছ কয়েকটা ছিল, তো আমুদি মাছের ভাজা করলাম, ডিম ভাজা করেছি, ডাল করেছি, চচ্চড়ি করেছি আর আলু ভাজা করেছি। এই হলো আজকে রান্নাবান্না, আর বেশি কিছু আর করিনি। আর আজকে জানো তো বাজারে আরও কিচ্ছু আনা হয়নি, কারণ কাল থেকেই আমাদের বিয়ে বাড়ি পড়বে, তো সেই জন্য বললাম বাজারে আরও করতে হবে না, বেকার ফ্রিজে মাছ রেখে খাওয়ার থেকে না আনাই ভালো, যা আছে তাই খেয়ে নেবো। তো সেই জন্য আজকে আর মাছ বাজার আরও কিছু করা হয়নি। আর এদিকে দেখো আজকে আমার সবথেকে কষ্টের দিন, আজকে আমার দাদা চলে যাবে, এর থেকে কষ্টের দিন আর কোনো কিছু হতে পারে না। তো মামামকে এখানে স্নান টান করে ওর মাথা আরও আঁচড়ে দিচ্ছে মামা।
আর তোমাদেরকে তো আগেই বলেছি, আমার দাদা আমার মামামের জন্য সব কিছু করে, খাবার খাইয়ে দেয়, মাথা আঁচড়ে দেয়, স্নান করিয়ে দেয়, সব কিছু সব কিছু। তো বিয়ের আগে আমার দাদা যখন বাইরে চলে যেত না যেদিন, সেদিন আমি, আমার মা, মানে আগে থেকে, যাওয়ার আগে থেকে 2-3 দিন আগে থেকে কান্নাকাটি শুরু করে দিতাম। এতটাই খারাপ লাগতো, এতটাই কষ্ট হতো। আজকেও খুব কষ্ট হচ্ছে যে ও চলে যাবে। আর ওকে যেতেই হবে, কারণ ওর কাজ ওখানে, বেশি দিন ছুটি নিয়ে আসেনি। তো কী আর করা যাবে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু বসে গল্প আরও করছিলাম। তো এখনও বাজে ওই বিকেল 5টা মনে হয়, যত সম্ভব 5টা 5:10 এরকম হবে। তো দাদা বেরিয়ে পড়েছে, দাদা ট্রেন আছে 9:40-এ। তো আজকে তোমরা তো জানো আগেরবারে ট্রেন ক্যান্সেল করেছিল, সেই জন্য আজকে বললাম যে বেশি দেরি করে তোকে বেরোতে হবে না, তুই বরং অ্যাডভান্স বেরিয়ে চলে যা। যদি তোকে ওয়েট করতে হয় ওখানে স্টেশনে বসে নাহলে 2 ঘন্টা ওয়েট করবি, করে নিবি, বাট আগে থেকে অ্যাডভান্স বেরিয়ে যা। সেই জন্য ও অ্যাডভান্স বেরিয়ে যাচ্ছে। ও বলেছিল 6:30টার সময় বেরোবে, আমি বলছি না না তুই এখনই বেরিয়ে যা। তো ও চলে যাচ্ছে, দেখো বেরিয়ে পড়েছে। আর এদিকে বাচ্চাগুলো কান্নাকাটি শুরু করে দিয়েছে, তবে ছেলেটা বেশি কান্নাকাটি করছে, মন খারাপ করছে। দেখো কেমন কান্নাকাটি করছে, মানে ওর মামাকে পেলে না ওরা যে কী করে না বলে বোঝাতে পারবো না। আর আমার দাদাও তেমনি, জানো তো, সারাক্ষণ বাচ্চাগুলোর সাথে খেলাধুলা করে। আমারও মানে এখন মানে কি ভয়েস রেকর্ড দিতে গিয়ে আমার নিজেরই কান্না পাচ্ছে। ও মানে ও চলে গেল, আবার কবে আসবে, না না সরি কবে আসবে না, এইবারেটা তাড়াতাড়ি আসবে, 3 মাস পরেই আসবে। কারণ আমাদের বাড়ির ওখানে একটা মেলা বসে, ওই মেলাতেও আসবে। তো যাই হোক, নালে প্রত্যেকবারে গেলে তো ওই 6 মাস কিংবা 1 বছর না হলে আসে না। মানে আগে তো 1 বছর না হলে আসতো না, এখন এই বিয়ে করার পর 6 মাস পর পর আসে। আর এদিকে দেখো ছেলেটা এত কাঁদছে, এত কাঁদছে, দেখো আমি ওকে আদর করছি তবুও শুনছেন। আর এদিকে আমার দাদা চলে যাচ্ছে।
টাটা করে দে, ফোন চার্জার সব নিয়েছিস? ঠিক আছে। হ্যাঁ কি হয় দেখ, দে ফোন করবি।
চপ্পলটা ঢুকে যাচ্ছে না কেন? চপ্পলটা চেয়ারে দে।
না না, মামা চলে গেল তো।
টাটা।
দাদা চলে গেল, মন মেজাজ তো ভীষণই খারাপ, চুপচাপ বসছিলাম। আর এদিকে বাচ্চাগুলো ড্রয়িং ক্লাসে গেছিলো, তো তোমাদের দাদাভাই আমাকে দেখে বললো চলো একটুখানি ঘুরে আসি আর বাচ্চাগুলোকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে আসি। তাই বেরিয়েছিলাম ওদেরকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে ওই আমাদের বাড়ির পাশে যে লেকটা রয়েছে ওখানে গেছিলাম, ওদেরকে একটু ঘোরালাম, খাওয়ালাম, নিজেও একটু বসলাম, মানে ভালো লাগছিলো না কোনো কিছু। তারপরে বাড়িতে এলাম। আর দাদা ঠিক টাইমে ট্রেনটা পেয়ে গেছিলো, বাট স্লিপারে পেয়েছিলো, মানে কনফার্ম হয়নি নাকি, যাই হোক ট্রেনটা পেয়ে গেছে, ও বসেও গেছিলো। আর আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।